রিয়াল মাদ্রিদ এবং তাদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে নতুন চুক্তি নিয়ে আলোচনা যেন এক জায়গায় থমকে গিয়েছে। তার বর্তমান চুক্তি মেয়াদ আর মাত্র 2 বছর বাকি। সাধারণত এই সময়ে বড় ক্লাবগুলো তাদের তারকা খেলোয়াড়দের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি সেরে ফেলে, কিন্তু এক্ষেত্রে মনে হচ্ছে সমাধান আসতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। এর আগে খবর বেরিয়েছিল যে ভিনিসিয়াস জুনিয়র ইচ্ছাকৃতভাবেই রিয়াল মাদ্রিদের সর্বশেষ প্রস্তাবে সাড়া দিচ্ছেন না, যদিও লস ব্লাঙ্কোস এক পর্যায়ে ভেবেছিল যে চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। সম্প্রতি ESPN এর এক খবরে নিশ্চিত হওয়া গিয়েছে এই সত্যতা। ভিনিসিয়াস জুনিয়রের এজেন্টের মতে এই মুহূর্তে ক্লাবের প্রস্তাব মেনে নেওয়ার কোনো যুক্তিই নেই। বর্তমানে ভিনিসিয়াস জুনিয়র বছরে প্রায় 17 মিলিয়ন ইউরো বেতন পান, যা কিলিয়ান এমবাপ্পের পর স্কোয়াডের দ্বিতীয় সর্বোচ্চ। রিয়াল মাদ্রিদ তাকে বছরে 20 মিলিয়ন ইউরোর একটি নতুন চুক্তি প্রস্তাব দিয়েছিল, যা তার বর্তমান বেতনের চেয়ে প্রায় 15% বেশি। কিন্তু তার এজেন্ট ফ্রেড পেনা এবং থাসিলো সোয়ারেস যা চাইছেন এই প্রস্তাব তার চেয়ে অনেক কম। তারা বছরে 20 মিলিয়ন ইউরো বেতনের পাশাপাশি অতিরিক্ত 10 মিলিয়ন ইউরোর বোনাস দাবি করেছেন, যা ভিনিসিয়াস জুনিয়রের আয়কে বছরের সর্বোচ্চ 30 মিলিয়ন ইউরোতে নিয়ে যেতে পারে। তার প্রতিনিধিদের মতে 2030 সাল পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী চুক্তির জন্য বেতনের এই সামান্য বৃদ্ধি যথেষ্ট নয়।